অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। মিথুনীভূত নরনারীর মিলন থেকেই প্রতিটি মানুষের জন্ম হচ্ছে। একমাত্র যীশু খ্রিস্টের জন্ম সম্পর্কেই এই কথাটার ব্যত্যয় হয়েছে বলে খ্রিস্টানেরা মনে করে থাকেন। আর যুধিষ্ঠিরের জন্মে প্রাকৃতিক যোগাযোগ ব্যতীতই ধর্ম বা বিদুর এর মধ্যে কেউ এসে যোগ বলে গর্ভ সৃষ্টি করে গেছেন বলে মহাভারতে নাকি ইঙ্গিত দেখা যায়। ইন্দ্রাদি দেবগণ দেবতা হলেও মানুষেরই মতো এসে মানুষটির সঙ্গে মিলিত হয়েছিলেন বলেই অন্য পাণ্ডবদের জন্ম হয়েছে বলে বর্ণিত আছে। যে স্বাভাবিক ক্রিয়ানুষ্ঠান না হলে রাম, কৃষ্ণ বা বিষ্ণু প্রভৃতি দ্বাদশ আদিত্যের জন্ম হতো না, হতো না কবীর, নানক, গৌরাঙ্গের জন্ম। সেই স্বাভাবিক ক্রিয়াতে রত মানব মানবীকে দর্শন করলে বা চিন্তা করলে পাপ বা অপরাধ কেন হবে, এ প্রশ্ন অসঙ্গত নয়। কোনো কোনো পুরাণে শিব ও পার্বতীর সুরত ক্রীড়া বর্ণিত থাকতে পারে, সেগুলি শুনলেই বা পাপ হবে না কেন, এ প্রশ্নও তুলতে পারে। আমি বলি যে নারীতেও যে দেখে ভগবানকে, নরেও দেখে তাকেই, আর তাদের উভয়ের ঘনিষ্ঠতম মিলনে বা মিলনোচ্ছ্বাসেও দেখতে পায় সেই একই পরম বস্তু শ্রীভগবানকে। তার পক্ষে মৈথুন দর্শনে, মৈথুন মননে বা মৈথুন বিবরণ শ্রবণে কোনো পাপ নেই। অর্থাৎ তাতে তার গায়ে কোনো তাপ লাগার সম্ভাবনা নেই, তার প্রতিক্রিয়ার, তার কোনো অশান্তি ঘটার কারণ নেই। কিন্তু কারো রসগোল্লা ভক্ষণ দর্শনে যেমন দ্রষ্টার মনে রসগোল্লার আস্বাদন গ্রহণের ব্যাকুলতা জন্মাতে পারে, অপরের তেঁতুল চাটার দৃশ্যে যেমন দ্রষ্টার রসনায় রস সঞ্চার স্বাভাবিক, ঠিক তেমনি অপর নরনারীর সঙ্গম কার্য দর্শন, শ্রবণ বা মননের ফলে দ্রষ্টার নিজের মনে ঐরূপ কাজ করবার জন্য দুর্বার বাসনার সৃষ্টি হতে পারে, যা তার পক্ষে ক্ষতিকর ও মারাত্মক। সঙ্গম ব্যাপারটা নিজে তত গুরুতর নয়, যত গুরুতর সেই লালসা ব্যাকুলতাটা যা মানুষকে স্ত্রী সঙ্গমে বা পুরুষ সংসর্গে লিপ্ত হতে বাধ্য করে।
অপরের লালসা প্রণোদিত উদ্বেল কর্ম তোমার শুদ্ধ সরল সংযত মনেও লালসার নানা তরঙ্গ সৃষ্টি করে নিতে পারে। কারণ তুমি যখন যা কিছু দেখছ তখন নিজের অজ্ঞাতসারে স্বীয় দেহজ্ঞান বিস্মৃত হয়ে গিয়ে ঠিক সেই জিনিসটিতে ক্ষণকালের জন্য রূপান্তরিত হয়ে যাচ্ছ। নিজেকে লালসার জাল থেকে বাঁচিয়ে চলতে হলে তোমার দৃষ্টি সংযম এ কারণেই প্রয়োজন। একদা মানুষ উলঙ্গ হয়ে বিচরণ করত। কেউ কাউকে উলঙ্গ দেখে বা নিজেকে অপরের নিকটে উলঙ্গভাবে দেখিয়ে লজ্জা বোধ করত না। জৈবিক তাড়নায় পুরুষ ও নারী ইন্দ্রিয় সম্ভোগে প্রবৃত্ত হলে কোনো আবরণ বা আবরুর প্রয়োজন অনুভব করত না। কিন্তু একের লালসাতুর ব্যবহার অন্যদের মনে অকারণেও ক্ষণে ক্ষণে যখন লালসার উদ্রেক করতে শুরু করল, তখন স্বভাবতই প্রয়োজন অনুভূত হল অবারিত স্বাধীনতার উপরে কতগুলি সীমাবদ্ধতার শাসন আরোপিত করার। তা থেকেই আস্তে আস্তে নানা প্রকারের সমাজ বিধি ও নীতি বিধানের বিবর্তন ঘটল। নিজের মৈথুন মিলন অপরকে দেখতে দেব না, অপরের মৈথুন মিলন নিজে কখনো দেখতে চেষ্টা করব না, এই একটি নির্দিষ্ট বিধান জগতের প্রায় সমস্ত সভ্য সমাজে এভাবে আপনা আপনি প্রতিষ্ঠিত হয়ে গেল। এজন্যেই সঙ্গম ব্যাপার নিয়ে অঙ্কিত চিত্রকে অশ্লীল চিত্র বলে গণ্য করা হয়। এজন্যই সঙ্গম ব্যাপার নিয়ে বর্ণিত কথা সাহিত্যিককে ভদ্র সমাজে অপাঙ্ক্তেয় করে রাখা হয়। যে দৃশ্য, যে বাক্য, যে কাব্য, যে কাহিনী, যে আচার, যে রীতি মানুষের ইন্দ্রিয় লালসাকে ইন্ধনের পর ইন্ধন যোগায়, তাকে চোখ থেকে, কান থেকে, মন থেকে, স্মৃতি থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা মানুষের সর্ববিধ উন্নতির জন্যই প্রয়োজন। এই চেষ্টায় সফলতার নাম শ্লীলতা রক্ষা। এই চেষ্টাকে অবহেলা করে তার বিপরীত আচরণের নাম অশ্লীলতার চর্চা।
নারী, পুরুষ ও কাম। শ্রী শ্রী বাবামণি বলিলেন, একটি বিরাট চিত্র প্রদর্শনী, যাতে একা একা চিত্র দেখার আনন্দ উপভোগ করার সুযোগ আছে, যাতে দর্শকের রুচিচারুতা বা রুচি বিভ্রম নিয়ে সমালোচনা করার জন্য কোনো দর্শক সম্মুখে দাঁড়িয়ে থাকবে না, তাতে যদি এক স্থানে একটি সৌষ্ঠব সম্পন্না সুন্দরী রমণীর এবং একটি পূর্ণ যৌবন মণ্ডিত সুশ্রী পুরুষের উলঙ্গ অবস্থার অবিকল প্রতিচিত্র রক্ষিত হয়, তাহলে নিশ্চয়ই দেখা যাবে যে পুরুষটির চিত্র দেখতে নারীদের যেমন ভিড় হয়েছে, নারীটির চিত্র দেখতেও পুরুষদের তেমন ভিড় জমেছে। এই নিদারুণ ভিড়ের কারণ এই নয় যে একটা পুরুষও এর আগে কোনো নারী মূর্তিকে নিজের চোখে সম্পূর্ণ অঙ্গ সুষমায় দেখতে পায়নি, বা একটি নারীও এর আগে কোনো পুরুষ মূর্তিকে তার পূর্ণ মূর্তিতে দেখতে পায়নি। তথাপি এই নিদারুণ ভিড়ের একটি কারণ আছে, তা এই যে পুরুষকে দিয়ে নারীর পূর্ণতা এবং নারীকে দিয়ে পুরুষের পূর্ণতা, একের প্রতি অপরের আকর্ষণ দুষ্পরাজেয় এবং স্বাভাবিক। এই আকর্ষণটা জগতে আছে বলেই জগতে মানুষ আছে, সংসার আছে, বংশবৃদ্ধি ঘটছে, মানব জাতি জগৎ থেকে নির্বংশ হয়ে যেতে পারছে না। কিন্তু নারীকে সম্যক রূপে পেতে, পুরুষ বা পুরুষকে সম্পূর্ণরূপে পেতে নারী একাকীই চাইবে, এটাও স্বাভাবিক। দুর্জয় কাম তাদের একাকী পাওয়ার বাসনাকে দুর্বার করেছে। এজন্যেই নারীর জন্য পুরুষ বা পুরুষের জন্য নারী অনাদিকাল থেকেই ঘর ছেড়ে বাইরে ছুটে গেছে নূতন করে ঘর বাঁধার জন্য। এইগুলি স্বাভাবিক বলেই কামকে কেবল শত্রু বলে মনে করার মতো ভ্রম আর কিছু নেই। কামকে সর্বকামনা দমনের মহৌষধ রূপে লাভ করা মানুষের পক্ষে সম্ভব। জীবনকে ভগবদ আশ্রিত করতে পারলে নারীর রতি আর পুরুষের হৃদংসা বিমল প্রেমানন্দে পরিণত হতে পারে।
যাই দেখো, যাই শোনো, যাই বোঝো, যাই স্মরণ করো, সব কিছুর মধ্যে যদি শ্রীভগবানের উপস্থিতিকে প্রত্যক্ষ অনুভব করার চেষ্টা করে যাও, তবে পাপও হয়ে যাবে পুণ্য, তাপও হয়ে যাবে শান্তি শীতল, সুস্নিগ্ধ অনুতাপ হয়ে যাবে সর্বজীবে পরম প্রেমে রূপান্তরিত, আর ভোগ পরিণত হবে নিকশিত কাঞ্চনের মতন অমূল্য এক ত্যাগ শক্তির অফুরন্ত আধারে। শিব পার্বতীর আদর্শে গার্হস্থ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সন্তান জননের প্রয়োজনে অথবা নিছক আনন্দ লাভের তাগিদে যে কাজ পৃথিবীর প্রত্যেক দম্পতি নিজেদের মধ্যে করে, তাকে দেখা, তার বিষয় শোনা, তাকে বিবৃত করা বা তার বিষয়ে চিন্তা করায় কোনো দোষ নেই। সাহিত্যিকদের মধ্যে এরূপ একটা মতবাদ খুবই প্রবলভাবে প্রচারিত হতে দেখা যাচ্ছে। শুধু দম্পতির সামাজিকভাবে বৈধ আচরণ নিয়েই তাঁরা কথা কন না, তাঁরা অসামাজিক সম্পর্ক স্থাপনেরও দৃষ্টান্তগুলিকে বিলাসীর ড্রয়িং রুমে, দুঃসাহসীর নাচ ঘরে, কুলির ধাওড়ায়, চা বাগিচার জঙ্গলে, কয়লা খনির ময়লা খাদে দেখিয়ে দেখিয়ে রস সৃষ্টি করতে চান। বলাই বাহুল্য, এগুলি সত্য হতে পারে, কিন্তু সুন্দর কিনা, শিব বা মঙ্গলময় কিনা, এ কথাও তো জিজ্ঞাসা করার প্রয়োজন আছে। বৈষ্ণব যখন রসতত্ত্ব আলোচনা করেন, তখন তাঁর কৃষ্ণ রক্ত মাংসের মানুষ নন, রাধাও মাটির পৃথিবীর জীব নন। তারা দেহান তাঁরা দেহান্দ্রিয়াতীত পরম সত্তা, এই বোধে উদ্দীপ্ত থাকেন বলেই প্রকৃত বৈষ্ণবের পক্ষে শ্রী রাধাকৃষ্ণ লীলাতত্ত্বের আস্বাদনকালে জৈবিক রিপুর উত্তেজনা ঘটে না, বরং তা প্রশমিতই হয়। স্বামী ও পত্নী যখন নিজেদের ভিতরে জীবভাবের অনুমাত্রকেও থাকতে দেন না, তখন তারা নিজেরাই পরম শিব ও পরম শক্তিতে রূপান্তরিত হন।
তখন তারা আর মানুষ থাকেন না, তারা হন দিব্য চেতনার জাগ্রত প্রতিভূ। এই জন্যেই শিব পার্বতীর যুগলকে ভারতের গার্হস্থ্য জীবনাদর্শে এত উচ্চ স্থান দান করা হয়েছে। পূর্ব অলকা, পরশুরাম, নোয়াখালী, চব্বিশে আশ্বিন শুক্রবার তেরোশো বিয়াল্লিশ, ইংরেজি এগারোই অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ। কথা হইয়াছে যে আজ ওই বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটের ট্রেনে শ্রী শ্রী বাবামণি পরশুরাম হইতে বিলোনিয়া যাইবেন এবং বিলোনিয়া এক ঘণ্টা থাকিয়াই সাতটা দশ মিনিটে ফেনী রওনা হইবেন। বিলোনিয়ার কতিপয় ছাত্র আসিয়াছে তদ্বিষয়ে শেষ নির্দেশ জানিতে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জীবনের সবচেয়ে জরুরি কথাটি বলতে লাগে মাত্র এক মিনিট। ট্রেন থেকে নেমে যথাস্থানে যেতে এবং সেখান থেকে ফিরে ফেরত ট্রেন ধরতে লাগবে দশ আর দশ, মোট বিশ মিনিট। সুতরাং বক্তৃতা যদি শুনতে চাও তো চল্লিশ মিনিট সময় মাত্র তোমাদের হাতে আছে। ঘড়ির দিকে তাকিয়ে বক্তৃতা দিব, সুতরাং বলবো ঝড়ের বেগে। এতে রাজি থাকো তো বক্তৃতা দিতে আমার আপত্তি নেই। ছাত্রীরা বলিল, আপনি দশ মিনিট বক্তৃতা দিলেই আমাদের পক্ষে যথেষ্ট। আমরা আপনার আদেশ পালন করতে চাই, বক্তৃতা শুনে সময় নষ্ট করতে চাই না। কি আপনার আদেশ তা আমাদের অকপটে বলবেন আর আশীর্বাদ করবেন যেন সেই আদেশগুলি পালন করতে পারি। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, ঠিক এই কথাটাই তো আমি তোমাদের কাছে শুনতে চেয়েছিলাম। বেশ, বক্তৃতাও দেব, আদেশও দেব এবং দু একজনকে আমি দীক্ষাও দেব। অবশ্য আমি জানি না যে ওখানে দীক্ষার্থী কেউ আছে কি না। প্রশ্ন হইল, যেচে দীক্ষা দেবেন? শ্রী শ্রী বাবামণি বলিলেন, যেচে দিব সবাইকে ব্রহ্মচর্যের উপদেশ, সংযম সাধনার উপদেশ, স্বতঃপ্রবৃত্ত হয়ে আদেশ দিব প্রত্যেককে দেশ, দশ ও জগতের মঙ্গলের জন্য আত্ম উৎসর্গের জন্য আত্মপ্রস্তুতিতে লেগে যাওয়ার। এগুলি করব আমি নিজের গরজে।
দীক্ষা যদি কেউ পায় তবে সে পাবে তার প্রয়োজন বোধের তাগিদে। দীক্ষা দিয়ে আমি তোমার গলায় শিকল বাঁধব, আর সেই শিকলের শেষ প্রান্ত ধরে আমি তোমাকে ত্রিভুবন ঘুরাব, সেই গুরু আমি নই। আমাকে গুরুরূপে পেতে হলে তোমাকে নিজের গরজ প্রমাণ করতে হবে। কেউ সেই গরজকে প্রমাণ করে একটা নিমেষের যোগ্যতায়, কেউ আবার তা প্রমাণ করে বহু বৎসরের ধারাবাহিক নিষ্ঠায়। গুরু করা সহজ নয় এবং শিষ্য হওয়াও সহজ নয়। পুত্রকন্যারা পিতামাতার শ্রেষ্ঠ সম্পদ। শ্রী শ্রী বাবামণি পত্র লিখিতে বসিয়া গেলেন। জলপাইগুড়ি জেলা অন্তর্গত দ্বারিকামারি নিবাসী জনৈক পত্র লেখকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তোমার পুত্রকন্যারাই যে তোমার সবচেয়ে দামি সম্পদ, এ কথাটি নিমেষের জন্য ভুলিও না। সম্পত্তি কিনিয়া বা ব্যাংকে টাকা জমাইয়া মানুষ কোন সম্পদে সমৃদ্ধ হয়? এই সম্পদ অতীব তুচ্ছ বস্তু। যাহার পুত্রকন্যা সৎপথে চলিল না, যাহার পুত্রকন্যা গৌরবোজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হইতে কোনো চেষ্টা করিল না, যাহার পুত্রকন্যা কুসঙ্গে মিশিল, কুকার্য শিখিল, কুকথা কহিল, কদাচারে আসক্ত হইল, অতীত ও ভবিষ্যতের সকল গৌরবের কথা ভুলিয়া গিয়া কেবল ইতর আমোদে আর লঘু চিত্ততায় পরিতোষণে তরল সুখের গরল পান করিল, তাহার মতন হতভাগ্য জীব এ জগতে আর কে আছে? অবশ্য পুত্রকন্যার শিক্ষাদানে ও যোগ্যতা বর্ধনে সর্বশান্ত হইবার পরে এই সকল তথাকথিত শিক্ষিত পুত্রকন্যার পিতামাতা অসহায় বার্ধক্যে যে অবহেলাময়ী বঞ্চনার উৎপীড়িতও হইয়া থাকেন, এরূপ দৃষ্টান্ত বিরল নহে। পুত্র বা কন্যার নিকটে বিনিময়ে ভবিষ্যতে কিছুমাত্র সেবাও হয়তো পাওয়া যাইবে না। এই সম্ভাবনাটিকে সম্পূর্ণরূপে স্বীকার করিয়া লইয়াই পিতামাতাকে পুত্রকন্যার শিক্ষাদানে, চরিত্র গঠন এবং সুপ্ত শক্তি ও প্রতিভার উন্মেষণে পরিশ্রম করিতে হইবে। সন্তান পিতামাতার প্রকৃতই সর্বস্ব ধন বলিয়াই তাহাদের জন্য পিতামাতাকে সর্বস্ব উৎসর্গ করিয়া দিতে হইবে।
ত্রিপুরা জেলা অন্তর্গত ইলিয়টগঞ্জ নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, বসিয়া থাকা পাপ, ঘুমাইয়া থাকা মহাপাপ, আর জাগিয়া ঘুমানো এমন এক পাপ যাহার যোগ্য শাস্তি দিবার মতো স্থান কোনো নরকেও নাই। জীবনকে কর্মময়, কর্মকে ধর্মময়, ধর্মকে প্রেমময় এবং প্রেমকে নিষ্কলুষ করিবার জন্য নিরন্তর সাধনা করিয়া যাও। একাকী বা বহুজনের সঙ্গে মিলিয়া উচ্চাদর্শ প্রাণিত পবিত্র ও প্রাণময় জগজ্জন সেবার কর্মতালিকাতে নিজেকে নিঃশেষে লগ্ন করো। ব্রহ্মচর্য পালন ও প্রচার। খুলনা জেলা অন্তর্গত দৌলতপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, একটি যুবক অপর পাঁচটি যুবককে ব্রহ্মচর্য সম্পর্কে প্রেরণা দিবে, ইহা অপরাধ বা অন্যায় হইবে কেন এবং কখন? যখন সে ব্রহ্মচর্য করিবে প্রচার, অথচ নিজে অব্রহ্মচর্যে ডুবিয়া থাকিবে। যখন সে মানুষের কাছে সৎ থাকিবে, অথচ নিজের কাছে নিজ আচরণে ছোট হইয়া পড়িতে থাকিবে। প্রতিটি কিশোর এবং যুবকের কর্তব্য হইতেছে সযত্নে ব্রহ্মচর্য পালনের ব্রত গ্রহণ করা এবং ব্রতকে সম্যক রূপে সফল করিবার জন্য আপ্রাণ চেষ্টা করা। নিজের এই চেষ্টাকে স্বাভাবিক ও স্থায়ী সফলতা দানের জন্য প্রয়োজনীয় হইতেছে পরিবেশ ও চতুর্পার্শ্বস্থ কিশোর তথা যুবকগণের মনে পবিত্রতার, শুচিতার, সংযমের প্রতি আস্থা, শ্রদ্ধা ও নিষ্ঠা বর্ধিত করা। সুতরাং তুমি অপরাপর কিশোর ও যুবকদের কাছে ব্রহ্মচর্য সাধনার আবশ্যকতা সম্পর্কে অমৃতবাণী বিতরণ করিবার চেষ্টা করিয়া কোনো অবৈধ বা অন্যায় কাজ করো নাই। কাহারও কোনো কুযুক্তিতেই তুমি কর্ণপাত করিও না। যাহা বহু ভাগ্যের ফলে সৎ এবং সঙ্গত বলিয়া জ্ঞান করিতেছ, তাহা হইতে কোনো ক্রমে বিরত হইও না। ব্রহ্মচর্য পালন যেমন তোমার পক্ষে লাভজনক, ব্রহ্মচর্য প্রচারও তেমন তোমার পক্ষে ক্ষেমঙ্কর জানিও। তোমার মতন সহস্র সহস্র কিশোর যেই দিন এই কথাটিকে সুস্পষ্ট রূপে উপলব্ধি করিতে সমর্থ হইবে, সেই দিন দেশের যে কত বড় সুদিন আসিবে কি বলিব। আমি সেই সুদিনের প্রতীক্ষায় দিন গণিতেছি।
হরি ওম।